আসসালামু আলাইকুম guys, welcome to my J S pakhi kharikhgor blog. আজকে আমি আমার পাখিদের কি কি খাবার দিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি দিয়েছি তাও আপনাদেরকে দেখিয়ে দিব, যেন আপনারাও আপনাদের পাখিকে দিতে পারেন, আপনাদের উপকারে আসে, সেজন্য আজকের ভিডিও করা। দেখুন আজকে আমি আমার পাখিদের জন্য যা যা দিয়ে খাবার দিয়েছি এবং যেসব উপকরণ দিয়ে ওদের জন্য খাবার তৈরি করেছি সব কয়টা উপকরণ আপনাদের সাথে শেয়ার করব এবং পুরো ভিডিওটি মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে আমি আমার পাখিদেরকে যেসব সবজি খেতে দিয়েছি সেসব সবজি প্রত্যেকটা পাখির শারীরিক সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাখিদের সুস্থ ও সবল রাখার জন্য ওদের এই শীতকালীন সময়ে যেসব শাকসবজি দিতে পারেন তার মধ্যে কিছু নিরাপদ শাকসবজি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা পাখিকে আপনারা এইসব খাবার দিতে পারবেন, এদের শরীরে কোনো রকম ক্ষতি হবে না। দেখুন আজকে আমি আমার পাখিদের জন্য যেসব খাবার নিয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কিছু মিষ্টি কুমড়া, তারপর ফুলকপি, সিম, লাউ এবং মিষ্টি আলু, গাজর, ধনিয়া পাতা, কয়েকটা কাঁচামরিচ সহ আমি প্রত্যেকটা যে উপকরণ নিয়ে নিয়েছি। এই প্রত্যেকটা উপকরণই পাখিদের জন্য অনেক উপকারী। গাজর প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, ফাইবার রয়েছে, মিষ্টি আলুতে ফাইবার রয়েছে, শর্করা, আমিষ, ভিটামিন এ, ভিটামিন ডি, প্রত্যেকটা উপকরণে কিছু না কিছু ভিটামিন রয়েছে যা পাখিদের শরীরের জন্য অনেক উপকার। পাখিদের স্বাস্থ্য ভালো রাখতে আমাদের প্রতিনিয়ত এদের কিছু না কিছু শাকসবজি দেওয়া উচিত। এই শীতের মধ্যে প্রচুর পরিমাণ শাকসবজি বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন কিছু না কিছু শাকসবজি পাখিদেরকে দেওয়ার, কারণ খাঁচায় যখন পাখিরা বড় হতে থাকে বা খাঁচায় পাখিরা বেড়ে ওঠে তখন ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির প্রয়োজন পড়ে, যা এরা খাঁচায় পায় না। এরা যখন বাহিরে থাকবে তখন এরা কিন্তু বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে যা এরা খাঁচার মধ্যে পায় না। তাই আমাদের উচিত আমরা কিছু না কিছু শাকসবজি বা ফলমূল ওদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। আমি আজকে আমার পাখিদের জন্য যা যেসব শাকসবজি এনেছি এগুলোর মধ্যে আজকে আমি কিছু সবজি দিব। যা নিয়েছি এদের জন্য মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছি, তারপর নিয়েছি মিষ্টি আলু কুচি। মিষ্টি আলুগুলো আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে তারপর এগুলো আমি কুচি করে নিয়েছি। এরপর নিয়েছি লাউ, লাউ আমি ধুয়ে তারপর কুচি কুচি করে নিয়েছি। এরপর প্রত্যেকটা উপকরণ আমি কুচি কুচি করে নিয়ে এগুলা ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর, ধনিয়া পাতা, কিছু পরিমাণ মরিচ এবং বেশি না, আমি দুই তিনটা মরিচ নিয়েছি, আপনারাও এক দুইটা দিতে পারেন পাখি অনুযায়ী। আমার অনেক পাখি তাই আমি তিনটা মরিচ নিয়েছি এবং আমি এর সাথে নিয়েছি এখানে লাউ, মিষ্টি আলু, ধনিয়া পাতা। প্রত্যেকটা উপকরণ আমি নিয়ে ভালো করে এগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি যেন পাখিরা ভালোভাবে খেতে পারে। প্রত্যেকটা উপকরণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি সামান্য পরিমাণে মরিচ নিয়েছি, কারণ ওরা মরিচ খেতে পারে আমার পাখিগুলা। তাই আমি প্রতিটা উপকরণ ভালোভাবে মেশানোর জন্য এগুলা যেন পাখিরা ধরে খেতে পারে আমি সে অনুযায়ী এদেরকে কুচি করে নিচ্ছি। এদের এরা ছোট ছোট বেশি হলে খেতে সমস্যায় পড়ে যায়, কারণ মুখে নেওয়ার আগে পড়ে যেতে পারে। তাই আমরা এগুলো এমনভাবে কুচি করব যেন ওরা ধরে খেতে পারে এবং প্রত্যেকটা উপকরণ আমরা ভালোভাবে মিশানোর চেষ্টা করব। দেখুন, আমি হাতের সাহায্যে ভালো করে এগুলা মিশিয়ে নিচ্ছি যেন এগুলা দেখতে খুব ভালো লাগে এবং মিশালে যেন প্রত্যেকটা উপকরণ একে অপরের সাথে মিশে যায়। প্রত্যেকটা খাবার যেন প্রতিটা পাখি পর্যাপ্ত পরিমাণে পায়, কোনোটা যেন বেশি বা কম না হয়ে যায়, সেজন্য আমি হাতের সাহায্যে ভালো করে এগুলা মিলিয়ে নিয়েছি। দেখুন কতটা কালারফুল হয়েছে। আসলে পাখিদের আকর্ষণ করার জন্য কালারফুল খাবার ওদের খুব আকৃষ্ট করে, তাই প্রতিটা খাবারই কালারফুল থেকে আমি দিলাম। আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, কালারফুল হলে এদের চোখে পড়ে, এরা দেখতে এসেও খাবার যারা খেতে চায় না ওরাও খাবার খায়, কারণ ওদের চোখে পড়ে এই জিনিসটা। আমি প্রতিনিয়ত এভাবেই চেষ্টা করি ওদের সামনে খাবার দেওয়ার জন্য, কারণ আমার পাখিদের স্বাস্থ্য ভালো রাখার আশ আমার কাছে মূল ইম্পর্টেন্ট। আশা করি আপনারাও একইভাবে চেষ্টা করবেন। দেখুন আমার পাখিরা খুব ভালোভাবে এগুলো পছন্দ করছে এবং খাচ্ছে, ওরা খুব খুশি, ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে। আসলে এইসব খাবারে প্রচুর পরিমাণ ভিটামিন, ফাইবার, শর্করা, আমিষ, ভিটামিন এ, ভিটামিন ডি এবং নানা ধরনের পুষ্টি গুণে সমৃদ্ধ এইসব খাবার। আজকে আমি আমার পাখিদেরকে এসব খাবারই দিয়েছি। আমি প্রতিনিয়ত কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, কারণ পাখিদের স্বাস্থ্য ভালো রাখতে হবে। এই শীতে পাখিদের বাঁচানো অনেক কষ্টকর হয়ে পড়ে। আর আমার প্রতিটি খাঁচাই যেহেতু বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, আমি এদেরকে এখন প্রতিনিয়ত কিছু না কিছু দিয়ে থাকি, কারণ আমার এডাল্ট পাখিদের থেকেও এখন আমার বাচ্চাদের স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা আগে করতে হবে। তাই আমরা সবাই চেষ্টা করব যেন আমরা আমাদের পাখিকে সুস্থ রাখতে পারি। আপনারাও সবগুলো উপকরণ না পারলেও কিছু না কিছু প্রতিনিয়ত এদের দিতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।